হেমতাবাদ ব্লকের গিয়াশিল শ্মশানের বাউন্ডারি প্রাচীর নির্মাণের নির্মাণ কাজের উদ্বোধন করা হলো বৃহস্পতিবার দুপুরে। হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের 3,11,000 টাকা বরাদ্দ করে এই নির্মাণ কাজের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী, বিশিষ্ট সমাজসেবী নূর কালাম সহ স্থানীয় বাসিন্দারা। আশরাফুল আলী বলেন, রাস্তার ধারে এই শ্মশান থাকায় স্থানীয় বাসিন্দাদের দাবি ছিল প্রাচীর নির্মাণের, সেই দাবি মেনে নির্মাণ কাজ শুরু করা হলো। আগামী দিনে এই শ্মশান সাজিয়ে তুলতে উদ্যোগ নেওয়া হবে।
গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক।
আচ্ছা, আজকে কি কর্ম?
আজ এই গিয়াশিল বুথে, হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের গিয়াশিল বুথে যে 2023 থেকে 18 সাল যেটা বোর্ড ছিল, সেই বোর্ডের একটা কাজ ছিল এই গিয়াশিল শ্মশানের 3,11,000 টাকার একটা কাজ বাউন্ডারি ওয়ালের জন্য বরাদ্দ ছিল, সেই কাজ আজকে আমরা উদ্বোধন করলাম।
কতদিনে কাজ শেষ হবে?
এটা কাজ 2 মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
এর বাউন্ডারি ছিল না, সমস্যা হচ্ছিল কোনো?
এর আগে এটা দীর্ঘদিনের শ্মশান, তো বাউন্ডারি ছিল না, রাস্তার ধারেই শ্মশান। হ্যাঁ, বিভিন্ন রকম সমস্যা ছিলই, আবার নোংরা হয় জায়গায়। তো এর আগেও আমরা এখানটায় একটা লাইটের কাজ করছিলাম, আগামী দিনে আরও এখানটায় কাজ আছে। হ্যাঁ, গার্ডওয়ালের কাজ আছে, যেমন শ্মশানের জায়গা অনেকটা পুকুরের জায়গা পড়ে গেছে, সেখানে গার্ডওয়াল হবে, আর আরও বাউন্ডারি, পিছনটা বাউন্ডারি হবে এবং লাইটেরও কাজ হবে, এখানে হবে, ধরা হয়েছে কাজগুলো আগামী দিনে হবে।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.